বৃদ্ধ বয়সে মা বাবারা কেন বোঝা হয়ে যান? প্রতিটি মানুষের পৃথিবীর মুখ দেখার সৌভাগ্য হয় পিতা-মাতার কল্যাণে। যখন কান্না ছাড়া আমরা অন্য কোনো ভাষা জানতাম না, তখন মা বাবাই ঐশ্বরিক শক্তির বলে আমাদের ভাষা বুঝে যেতেন, বুকে টেনে নিতেন, পরম যত্নে আগলে রাখতেন। আমরা অসুস্থ হলে রাত দিন একাকার করে তারা আমাদের সেবা শুশ্রূষা করেন, নিজে না খেয়ে সন্তানদের খাওয়ান, আদর যত্নে লালন পালন করেন, সন্তানের সুন্দর একটি ভবিষ্যৎ বিনির্মাণে আপ্রাণ চেষ্টা করেন। পিতামাতার অবদান পরিমাপ করা বা এর মূল্য নির্ণয় করা কোনো সন্তানের পক্ষে পুরোপুরিভাবে কেন আংশিকভাবেও সম্ভব নয়। সন্তানের জন্য পিতামাতাই একমাত্র নিরাপদ স্থান। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো, এই স্বর্গতুল্য পিতামাতা বার্ধক্যে উপনীত হলে আমাদের কাছে বোঝা মনে হয়, ঝামেলা মনে হয়। ফল হিসেবে অনেক পিতামাতাকে বৃদ্ধাশ্রমে জীবন কাটাতে হয়, অনেককেই করতে হয় ভিক্ষাবৃত্তি, অথবা অনেকেই একাকী জীবন কাটান। সন্তানেরা নতুন সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। অনেকেই অতি আধুনিকতা লালন করতে গিয়ে শহুরে জীবন বেছে নেন। কেউ কেউ আবার একক বা ক্ষুদ্র পরিবার গড়তে পিতামাতাকে দূরে ঠেলে দেন। পিতামাতার খোঁজ নেওয়ার সময়টুকু কারো কারো হয় না। যারা আমাদের এই পৃথিবীতে এনে এর অফুরন্ত সৌন্দর্য উপভোগ করার সুযোগ করে দিল, তাদের আমরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছি। খুব অসহায় অবস্থায় একটি শিশু জন্মগ্রহণ করে। পৃথিবীতে এসে পিতামাতার যথাযথ লালন পালন, আদর, স্নেহ, মমতা ও শিক্ষা দীক্ষার মাঝে বেড়ে ওঠে সন্তান। আর সেই পিতামাতাকে ভরণ পোষণ না দিয়ে ভিক্ষাবৃত্তির পথে ঠেলে দিচ্ছি। রোগাক্রান্ত হলে সেবা যত্ন না করে রাস্তায় ফেলে যাচ্ছি। অনেক কুলাঙ্গার সন্তান রয়েছে যারা বাবা মাকে মারধর পর্যন্ত করেন বলে শোনা যায়। একটি সমাজে যখন নীতি নৈতিকতার চরম বিপর্যয় ঘটে, তখন ফল হিসেবে পিতামাতাদের এমন করুণ পরিণতি পোহাতে হয়। আমাদের শিষ্টাচারিতা, দায়িত্ব ও কর্তব্যবোধ যখন নিম্ন পর্যায়ে গিয়ে পৌঁছে, তখন পিতামাতাদের শ্রদ্ধা, ভালোবাসা, সেবা শুশ্রূষার প্রাপ্তির বদলে নিগৃহীত ও অত্যাচারিত হতে হয়। আমাদের এই নিকৃষ্ট কর্ম থেকে বেরিয়ে আসতে হবে। পিতামাতার হক পরিপূর্ণভাবে আদায় করতে হবে।